Hi guys, welcome back to my YouTube channel Ananya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তাই আজকে হচ্ছে আমি আর আমার মা মিলে উপোস করেছি। আমি দুটো সোমবার করেছি, মা একটা সোমবার করেছে।
এই আমি চারটেই করেছি।
কোথায় চারটে করেছো?
তো কি মন্দিরে যায়নি বলে ঘরেতে নেই?
ও হ্যাঁ ঠিক আছে, যাই হোক, উনি চারটে করেছে, আমি দুটো করেছি।
এটা কি ধরনের?
কোথায় আমার চারটে করার কথা, উনি বয়স্ক মানুষ, উনি দুটো করবে তা না, আমি দুটো করেছি। তো যাই হোক, এখন আমরা যাব পুজো দিতে। আজকে উপোস, তো তার জন্যই আমি রেডি হয়ে গেছি। এখানে আলতা পরছি, একটু আলতা পরে তারপরে মা রেডি হলেই বেরোবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো গাইস ফাইনালি কিন্তু বেরিয়ে গেছি বাড়ি থেকে। আমাদের বাড়ি থেকে একটুখানি, মানে দিদি বাড়ির পাশে। এই যে মাকে দিয়ে দিয়েছি আজকে ডালাটা, বলছি তুমি নিয়ে চলো, আমি টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার সাথে এই যে আমার পার্টনার যাচ্ছে, এই যে নিয়ে যাচ্ছি। ওর বুকে খুব ব্যথা হচ্ছে, ওর খুব শরীর খারাপ, ওকে ডাক্তাররা রেস্ট নিতে বলেছে, তাই ও স্কুলে যেতে পারেনি, তাই ও আমার সাথে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। স্কুলে যায়ও না, আমি যদি দু তিন দিন বকা দিই একদিন যায়, তারপরে আবার এসে আমাকে একটা মিথ্যা কথা বলে দেয়, হয়ে যায়। তো যাই হোক, চলো ওইখানে গিয়ে কথা হচ্ছে। যেখানে কিন্তু এই যে পুজো দিতে চলে এসেছি, আর এই যে আমাদের মন্দির বাড়ির ভিতরেই। তো এখন মন্দিরটা অফ আছে, আমরা এসেছি, এখন খুলে দেবে। তো যাই হোক, পুজো দেবো, দেন তারপর কথা হচ্ছে।
এখানে কিন্তু সকাল থেকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো তার জন্য আমরা একটু বেলা করেই এসেছিলাম। আর এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছ শিব ঠাকুরকে স্নান করানো শুরু করে দিয়েছি। এখানে প্রথমে কিন্তু মধু, ঘি, দই দিয়ে স্নান করিয়ে নিচ্ছিলাম সুন্দর করে শিব ঠাকুরকে। আর আমাদের এখানে কিন্তু শিব ঠাকুরটার পাশেই কিন্তু একটা জাগ্রত কালী ঠাকুরও আছে। তারপরে কিন্তু এখানে শিব ঠাকুরের মাথায় আমি জল ঢেলে দিলাম, আর আমি ঢেলেছি আগে, তারপরে মা ঢালবে। তো এখানে কিন্তু আমি আস্তে আস্তে ঢেলে দিয়েছিলাম, আর এখানে মার হাতেও দিয়ে দিয়েছিলাম যে আমার ঢালা হয়ে গেছে, এবার তুমি দিয়ে দাও। তো তারপরে কিন্তু এখানে আমি আস্তে আস্তে ফুল, বেলপাতা সব কিছু আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম।
জানো তো, আমি ভেবেছিলাম সবকটা উপোসই করব, কিন্তু কিছু প্রবলেমের জন্য করতে পারিনি। তোমরা কে কটা উপোস করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার শাশুড়ি মা কিন্তু চারটেই করেছিল, কিন্তু আমি পারিনি। কোথায় আমার চারটে করার কথা আর উনি করেছে। তো যাই হোক, আমি হচ্ছে সেকেন্ড সোমবার করেছিলাম, লাস্ট সোমবার করলাম। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ শিব ঠাকুরকে এবার আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিচ্ছিলাম। তো আমরা অনেক যেহেতু লাস্টে এসেছিলাম, তার জন্য মন্দির বন্ধ করে দিয়েছিল। আর যেহেতু আমার একটা পিসি বাড়িতেই এই মন্দিরটা, তো তার জন্য মন্দিরটা খুলে তারপরে আমরা নিজেরা মতো নিজেদের মতো করে পুজোটা দিচ্ছিলাম। আর এখানে কিন্তু এক এক করে সবকটা পাঁচ রকমের পাঁচটা ফল যেহেতু ঠেকাতে হয়, মানে ঠাকুরের কাছে দিতে হয়, তো আমি এখানে তার জন্য পাঁচ রকমের পাঁচটা ফলও নিয়ে গেছিলাম। শশা নিয়েছিলাম,
পেয়ারা নিয়েছিলাম, এখানে বেদানা নিয়েছিলাম, তারপর আরও অনেক রকমের ফল নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম পাঁচ রকমের পাঁচটা মিষ্টি। তো তারপরে কিন্তু এখানে ধূপকাঠি ঠুপকাঠি জ্বালিয়ে দিয়েছিলাম। আর এখানে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছিলো। তো এবার কিন্তু আমার শাশুড়ি মা দেবে, তো তার জন্য এখানে আমি এক কোনায় বসে পুজোটা দিয়েছিলাম। আর উনি আমাকে বলে বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি কিন্তু নমস্কার করে উঠে যাচ্ছি। আর এখানে কিন্তু এখন আমার শাশুড়ি মা পুজো দিতে বসবে।
তো আমার তো এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এখন কিন্তু এখানে মা দুধ দিয়ে স্নান করিয়ে নিল। তোমরা ভাবতেই পারো যে আবার জল কেন ঢালছে, কারণ এই ঠাকুরটাকে ভালো করে পরিষ্কার করে রাখছিল। তো তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি বলেছিলাম যে এখানে একটা জাগ্রত মা কালী আছে। তো এই যে আমাদের বাড়ির পাশে জাগ্রত একটা মা কালী, এটা খুব জাগ্রত।
গাইজ এখন আমি পুজো দিয়ে দিদি বাড়িতে এসেছি। আমি দিদি বাড়ির পাশেই পুজো দিতে এসেছিলাম, তার জন্য। আর এই যে রাহুল, কি ব্যাপার তোমার?
কেন
তোমার কোনো খোঁজ পাত্তা নেই?
কেন?
হ্যাঁ, কিরকম যেন হয়ে যাচ্ছে দিন দিন।
সকালবেলায় তো তোমার
হ্যাঁ, আমি একটু একটা ভিডিও করেছিলাম, আমি একটা ভিডিও করেছিলাম।
কোথায় মুখ ক্যামেরার মধ্যে ঢুকে যাও। হ্যাঁ ঢুকিয়ে দাও মুখের মধ্যে।
ইস কি বিচ্ছিরি বিটকল লাগে দেখতে, মুখটা এত বড়, কি বিচ্ছিরি লাগে। এই যে হচ্ছে আমার সোনু। ও সোনু, তুমি এখন পড়তে যাবে? হ্যাঁ না আমাদের বাড়ি যাবে? আরে বাবা কিরকম করে বললো, ও কিছু জানেই না। তো গাইস চলো একটা রিলস বানাবো, রিলস বানিয়ে নি, দেন তারপর কথা হচ্ছে। গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আবার অন্য ড্রেস পরে নিয়েছি, কারণ এখন হচ্ছে আমি টুকটুক করে আমার অনেক কাজ আছে, যেতে হবে সেখানে। প্রথমে যাব দিদি বাড়িতে। দিদি বাড়িতে হচ্ছে আজকে যেহেতু ওই বৃথি ওদের ডান্স আছে, তো ওদের একটু একটু করে সাজিয়ে দিতে হবে, তো তার জন্যই যাব। অলরেডি আমার দিদি ওখানে সাজানো শুরু করে দিয়েছে, এখন অনেক বাচ্চা আছে তাদের সাজাতে হবে। তাছাড়াও বাজার টাজারে যেতে হবে, আমার অনেক কাজ টুকটাক করে। কি গো ভাত খাবা না?
হ্যাঁ খাবো।
এসো আসো।
খাচ্ছি, যাও বাড়াও, ভাত বাড়াও।
তো এখন আমি খাওয়া দাওয়া করবো, পুজো দিয়ে আসলাম, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যখন বেরোবো তখন কথা হবে। তো গাইস তারপরে আর ভিডিও কন্টিনিউ করিনি। এখন হচ্ছে ঘুম থেকে উঠেছি, একটু আগেই উঠে মাম্মামকে আনতে গেলাম, এনে এই যে একটা দেওরের সাথে ঘুরতে বেরিয়েছি। আজকে দেওর ঘুরতে নিয়ে যাচ্ছে। এই আর হচ্ছে আমার দেওরটা না সিঙ্গেল, তোমরা কেউ যদি পছন্দ করে তাহলে বলো তো। আর দেওর বিয়ে করবে, পাত্রী খুঁজছে, এই যে পাত্র পাত্রী খুঁজছে, শুধু পাত্রী খুঁজে পাচ্ছি না বলে বিয়েটা দিতে পারছি না। তো যাই হোক, আজকে হচ্ছে আমার দেওর আমাকে সোনা গিফট করবে। সোন আমরা হাসছে। আজকে আমার দেওর আমাকে একটা সোনার চেন গিফট করবে, তো তার জন্যই আমাকে নিয়ে একটু বেরিয়েছে। তো চলো সোনার দোকানে গিয়ে কথা হচ্ছে।
তো এখানে কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। ভাগ্যিস আমাদের প্রোগ্রামটা আগে আগে শুরু হয়ে গেছিলো, এবার আমাদের লাস্টে দেয়নি। হ্যাঁ লাস্টে দেবে না সেটা না, লাস্টে দেবে। এখনও আমাদের অনেক প্রোগ্রাম বাকি, সবে তো আজকে থেকে আমাদের প্রোগ্রামটা শুরু হলো। তো এখানে কিন্তু কিশোরী গানে ডান্স হচ্ছিলো, ছোট ছোট বাচ্চারা ডান্স করছিল, খুব সুন্দর হচ্ছিল ডান্সটা। তো চলো তোমরা কিছু কিছু দেখে নাও, ফুল দিলে তো কপিরাইট দিয়ে দেবে।
তো এখানে কিন্তু আমাদের গ্রুপের ডান্স শেষ হয়ে গেছিলো, আর এখানে কিন্তু প্রোগ্রামও শেষ হয়ে গেছিলো। এখন আমরা যাব বাড়ির দিকে, তো তার জন্যই কিন্তু এখানে সব গ্রুপ মিলে ফটোশ্যুট করা হচ্ছিল বাচ্চাদের। আর ছেলেদের গ্রুপের ড্রেসটা তো আমার খুব ভালো লাগছিল, মেয়েদেরও খুব ভালো লাগছিল। আর এখানে কিন্তু ছেলেদের সাথে আর সবার সাথে কিন্তু একটু ফটোশ্যুট করে নিচ্ছিল দিদিমণি আর স্যার মিলে।
তো গাইস ফাইনালি আমি কিন্তু প্রোগ্রামের ওখান থেকে বেরিয়ে গেছি, প্রোগ্রাম শেষ হয়ে গেছে অলরেডি, তো বেরিয়ে গেছি। এখন হচ্ছে আমার একটু কাজ আছে কলোনি মোড়ে, কাজ মানে ভেবে আসে করব, তারপরে আর করাই হয় না। পরশুদিন যেহেতু আমার একটা ডান্স আছে, তো তার জন্য আমার জিন্স লাগবে, কালো কালারের জিন্স, তো সেটাই কিনতে যাচ্ছি এখন। আমি আমার বর মিলে, বর বলেছে যে কালকে কিনে দেবে, আমি বলছি না আমার আজকেই লাগবে। তাই এখন আমি আর আমার বর যাচ্ছি জিন্সের প্যান্টের দোকানে। তো চলো যাই, খুব মাথা যন্ত্রণা করছে, পরে কথা হচ্ছে। গাইস বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখো কাজ শুরু হয়ে গেছে। রোজোকে এটা কি করছো, এটা কি করছো কি গো?
হ্যাঁ হ্যাঁ, ফোম ওয়াশ।
ওয়াশ করছে রোজোকে, ফোম ওয়াশ করছে দেখতে পাচ্ছ। আর আমাদের রোজো ভয়ে দেখো পুরো ঠান্ডা। আর রোজোর কি সুন্দর একটা এটা মোছার জন্য দিয়েছে, এটা কি জানি না, বাট কি সুন্দর। আর ভাবলাম কি রোজোকে বলে দিয়েছি, রোজো এটা আমি ইউজ করবো, তোকে একটা গামছা দেবো, সেটা তুই ইউজ করবি।
ওই দেখ পড়ে গেল। মার তোর কি তোর কি কিছু হচ্ছে?
দিয়ে দাও, দিয়ে দাও।
জানো না কি করছো তুমি?
রান্না
কি কি রান্না?
ওই যে
কি কি যে চিকেন?
চিকেন। হ্যাঁ।
খুব সুন্দর সেন্ট।
তো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকে তো সারাদিন ঘুরে ঘুরেই কাটালাম। তো যাই হোক, আমি লাস্ট ইন্টু দিচ্ছি পরের দিন সকালে, মানে একদিন ব্লগ করে দুপুর বেলা একদিন ব্লগ করি, তারপরের দিন লাস্ট ইন্টু দিই।
সকালে না দুপুরে, এখন তিনটে বাজে।
তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।